নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আপনারা জেনে খুশি হবেন যে আমাদের দেশ ভারত তৈরি করে ফেলেছে সারা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বম Sebex two, যেটি একটি নন নিউক্লিয়ার বম এবং এই ক্যাটাগরির যত বম রয়েছে সারা পৃথিবীতে সেগুলির মধ্যে সবচেয়ে শক্তিশালী হলো ভারতের এই Sebex two বম। এমনকি আমেরিকার মাদার অফ অল বম, যেটিকে সারা পৃথিবীতে যত নন নিউক্লিয়ার বম রয়েছে সেগুলির মধ্যে সবচেয়ে শক্তিশালী মানা হয়, সেই মাদার অফ অল বম এর চেয়েও শক্তিশালী ভারতের এই Sebex two বম। আর এতে আমেরিকা রীতিমতো ঘাবড়ে গেছে। তারা কিছুতেই বুঝে উঠতে পারছে না যে ভারত এত বড় কাজটি করলো কীভাবে। শুধু আমেরিকায় নয়, সারা পৃথিবীতে সামরিক দিক থেকে দ্বিতীয় শক্তিধর দেশ Russia ও যথেষ্ট ঘাবড়ে গেছে। তারা যেটা ভাবছে যে ভারত যে দেশটি একটা সময় প্রয়োজনীয় যুদ্ধাস্ত্রের সেভেন্টি টু এইটি পার্সেন্ট তাদের কাছ থেকে আমদানি করত, সেই দেশটি কীভাবে এত শক্তিশালী বম তৈরি করে ফেললো। এমনকি আমাদের দেশের ভেতরে এমন অনেক মানুষ রয়েছে যারা এটি কিছুতেই বিশ্বাস করতে পারছে না যে ভারত সারা পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী বোম তৈরি করতে পারবে। কিন্তু আপনারা নিশ্চিন্তে থাকুন, আমি প্রমাণসহ বিষয়টি বিস্তারিতভাবে আলোচনা করব। Sebex two হলো একটি নন নিউক্লিয়ার বোম এবং এটি ভারতের একটি প্রাইভেট কোম্পানি তৈরি করেছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এই Sebex two বোমটি ভারতের ডিআরডিও বা কোনো সরকারি সংস্থা তৈরি করেনি। ভারতের একটি প্রাইভেট স্টার্ট আপ কোম্পানি এই বোমটি তৈরি করেছে। এই বোমটির সবচেয়ে গুরুত্বপূর্ণ ফিচারটি হলো এর লিথালিটি রেট। পৃথিবীতে যত বোম রয়েছে তা সে নিউক্লিয়ার হোক বা নন নিউক্লিয়ার হোক, সেই বোমগুলি কতটা শক্তিশালী তা মাপা হয় ওই বোমের টিএনটির সাথে কম্পেয়ার করে লিথালিটি রেটের উপর বেস করে। আর এই ফর্মুলার উপর বেস করে আমি এই Sebex two বোমটিকে পৃথিবীর যত বড় বড় বোম রয়েছে সেগুলির সাথে কম্পেয়ার করব আপনাদের বোঝার সুবিধার্থে। এই Sebex two বোমটির টিএনটির তুলনায় লিথালিটি রেট দুগুণের থেকেও বেশি। আর তা কতটা গুরুত্বপূর্ণ চলুন জেনে নেওয়া যাক। আমেরিকার যে মাদার অফ অল বোম রয়েছে সেটি lethality rate one point two percent, অর্থাৎ সেই তুলনায় ভারতের Sebex two বোমটির লিথালিটি রেট দুগুণের চেয়েও বেশি। অর্থাৎ এই Sebex two বোমটি আমেরিকার মাদার অফ অল বোমের তুলনায় দুগুণের চেয়েও বেশি শক্তিশালী। কিন্তু বন্ধুরা, একটি জিনিস আপনারা একটু ভালো করে বুঝবেন, আমেরিকার মাদার অফ অল বোম এর সাহায্যে হামলা চালানো হলে এটি বিরাট বড় ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটায় এবং বিরাট এলাকা জুড়ে ধ্বংসলীলা চালায়। এর কারণ হলো আমেরিকার এই বোম সাইজে অনেক বড়। উদাহরণস্বরূপ, আমেরিকার মাদার অফ অল বোম পাঁচ কেজি ওজনের হলে ভারতের Sebex two এক কেজি ওজনের। এর পেছনেও কারণ রয়েছে। আমেরিকা তাদের মাদার অফ অল বোমটি তৈরি করেছে হেলিকপ্টার বা বড় বড় বোমারু বিমান থেকে শত্রুপক্ষের উপর হামলা চালানোর জন্য। কিন্তু ভারতে Sebex two বোমটি তৈরি করা হয়েছে মিসাইলের মাথায় লাগিয়ে সেই মিসাইল ফায়ার করে শত্রুপক্ষের ওপর হামলা চালানোর জন্য। তবে Sebex two বোমটির ওজন বাড়িয়ে যদি আমেরিকার মাদার অফ অল বোমের সমান করে দেওয়া হয়, তাহলে Sebex two এর মারণ ক্ষমতা মাদার অফ অল বোমের তুলনায় অনেক বেশি হবে। অর্থাৎ আগামী দিনে Sebex two বমটির ওজন বাড়িয়ে যদি এটির আলাদা কোনো ভার্সান তৈরি করা হয়, যাতে বমটিকে বোমারু বিমান বা হেলিকপ্টারের সাহায্যে শত্রুপক্ষের ওপর হামলা চালানোর জন্য, তাহলে আমেরিকার মাদার অফ অল বোম ভারতের Sebex two এর ধারে কাছে টিকবে না। ভারতের এই Sebex two এতটাই শক্তিশালী এবং লিথালিটির দিক থেকে নন নিউক্লিয়ার বোমের ক্যাটাগরিতে এই Sebex two হলো সারা পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী বোম। তবে এক্ষেত্রে কেউ কেউ বলবে যে Russia র কাছেও তো মহাবিনাশকারী এটিবিআইপি বোম রয়েছে, যে বোমটিও বিপুল পরিমাণ ধ্বংসলীলা চালাতে সক্ষম। তো বন্ধুরা, এক্ষেত্রে আপনাদেরকে বলতে চাইবো যে Russia র এটিবিআইপি বোম যদিও ভয়ানক ধ্বংসলীলা চালায়, কিন্তু যখন এটি বিস্ফোরণ ঘটায় তখন এই বোমে থার্মোব্যারিক টেকনোলজি ইউজ করা হয়, তাই এই বম নন নিউক্লিয়ার বোমের ক্যাটাগরিতে আসে না। আর এক্ষেত্রে আরও একটি ইনফরমেশান আপনাদেরকে দিতে চাইব, Sebex two এর আগে ভারতের কাছে সবচেয়ে শক্তিশালী যে বোমটি ছিল, যেটি ব্রহ্মোস মিসাইলের মাথায় লাগানো হতো, সেই বোমটির লেথালিটি রেট হলো ওয়ান পয়েন্ট টু ফাইভ, যা প্রায় মাদার অফ অল বোমের সমান। কিন্তু Sebex two বমটি ক্যাপাবিলিটির দিক থেকে সারা পৃথিবীর সমস্ত বোমকে পেছনে ফেলে দিয়েছে, আর এটি আমাদের ভারতীয় বিজ্ঞানীদের একটি বিরাট বড় কৃতিত্ব। আর Russia, আমেরিকা এবং চীন এতে যথেষ্ট ঘাবড়ে গেছে এবং তারা কিছুতেই বুঝে উঠতে পারছে না যে ভারতের একটি প্রাইভেট কোম্পানি কীভাবে এই অসম্ভব কাজটি করলো। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।